হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো হাফ কাপ সুজি দিয়ে ভীষণই মজাদার গোলাপজামুন। মনে হচ্ছে যেন মার্কেট থেকে কিনে আনা। এটা ভীষণই স্পঞ্জি আর সুন্দর। এটা একবার বানিয়ে খেয়ে দেখবে, বাজার থেকে কিনে আনতে আর ইচ্ছে করবে না। এটা খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। এটা কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখে বুঝতে পারবে। তাহলে চলো দেখাই আমি কি করে বানিয়েছি। নিয়ে নিয়েছি একটা মেজারমেন্ট কাপ। এখানে হাফ কাপ আমি সুজি নিয়ে নিব। এ দেখো, আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন একটি ওভেনের মধ্যে আমি প্যান চাপিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ ঘি। সুজিটাকে আমি হালকা ফ্রাই করে নেব। সুজির মধ্যে কোনো কালার চেঞ্জ হবে না, শুধু এরকম একটু হালকা এভাবে ঘিটা শুধু মেল্ট করে নিচ্ছি। এর যে কাঁচা ভাব সেটাও চলে যাবে আর সুন্দর একটি ফ্লেভারও আসবে। নিয়ে নিয়েছি এক কাপ কুসুম গরম দুধ। হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ নিতে হবে। এখন আমি সুন্দর করে গিয়ে নাড়াচাড়া করব। আঁচটা কিন্তু সবসময় মিডিয়াম আঁচে এটা করে নিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সুজির মধ্যে তাড়াতাড়ি দুধটা অ্যাবজর্ব করে নেবে। এ দেখো আমার ঘন হয়ে এসছে। এভাবে আমি নাড়তেই থাকবো। দেখো প্যানের মধ্যে থেকে এই সুজিটা ছেড়ে দিচ্ছে। এই ডোটা একটু নরম করে নামাতে হবে, খুব শক্ত করে নিলে হবে না, নাহলে মিষ্টিটা খুব ভালো হবে না। এ দেখো আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য ছেড়ে দেব। এখন একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটাকে একটু চারিদিকে ছড়িয়ে দেব যেন গরম ভাবটা বেরিয়ে যায়। এ দেখো কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটি দিলে মিষ্টির স্বাদটা অনেক সুন্দর হবে, দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এই গরম অবস্থায় সুন্দর করে এটাকে ডো বানিয়ে নেব। যেমন একটা ছানাকে যেভাবে হাতের তলা দিয়ে ঘষে ঘষে স্মুথ করে নেই, আমি সেভাবে এই ডোটাকেও স্মুথ করে নেব। এই দেখো আমার ডোটা দেখে বুঝতে পারছো হালকা গরমই আছে। এটা গরম অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে একটু গোটা ধরে নেবে। এ দেখো বন্ধুরা, একটু আমি ঘি নিয়ে নিয়েছি এটাকে স্মুথ করার জন্য। তোমরা দেখে বুঝতে পারছো আমার ডোটা কত সুন্দর হয়েছে। এখন তোমাদেরকে ডোটাকে আমি তুলে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, তাই না? এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমাদের ইচ্ছে মতন এই লেচিটা কাটবে। আমি একটু বড় সাইজেরই মিষ্টিটা বানাচ্ছি, খুব ছোটও না খুব বড়ও না, একটা মিডিয়াম সাইজ। একটা লেচিকে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, আর দেখে নিতে হবে যেন কোথা থেকে ফেটে না যায়। এই দেখো তোমাদেরকে দেখালাম। এভাবে আমি সবটাকেই করে নেব। তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি।
এই ধরনের রাউন্ড শেপ দিতে যদি লেচির মধ্যে কোনো জায়গায় ফাটা দেখা যায়, আবার সুন্দর করে ডোটাকে গুঁথে নিতে হবে, তারপর রাউন্ড শেপ দিতে হবে। এখন আমি চিনির শিরাটা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ জল। এখন আমি এটাকে নাড়তেই থাকবো। মিষ্টি বানাবার জন্য কী ধরনের চাশনির প্রয়োজন আছে সেটাও বলে দেব। এখন দিয়ে দিচ্ছি দুইটি দারচিনি আর কিছুটি এলাচ। এই দেখো বন্ধুরা, এখন আমি নাড়তে থাকবো। এক আর একটু ফ্লেভার বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কেশর। এটা তোমরা দিতেও পারো, নাও পারো। এ দেখো, এখন আমি হাতে চেক করে তোমাদেরকে দেখাচ্ছি, চিনিটা এখনও ভালো করে আমার মেল্ট হয়নি, তার জন্য আরও সুন্দর করে আমি সেটাকে বয়েল করে নেব। এই চাটনিটা দুটি আঙুলে নিয়ে চেক করে দেখতে হবে। যদি আঙুলের মধ্যে একটু হালকা চ্যাটচ্যাটে ভাব হয় তখন সেটাকে নামিয়ে নেবে, যেমন একটা তেল হাতে নিলে যেটা ফিল করতে পারো সেরকম। এখন আমি একটা প্যান চাপিয়ে নিয়েছি, যেখানে আমি মিষ্টিটাকে ফ্রাই করে নেব। নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটাকে ফুল পাওয়ারে রেখে প্রথমে আগে গরম করে নিতে হবে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তার জন্য আমি আঁচটাকে মিডিয়াম করে নিয়েছি। ফুল পাওয়ারে রেখে দিলে মিষ্টিগুলো ভিতর থেকে হবে না, উপর থেকে হয়ে যাবে। দেখো আমার কিছুক্ষণ এটা রেখে দেওয়ার পরে আমার একটু হয়ে গেছে, তাই এপিট ওপিট করে দিচ্ছি। এভাবে হালকা হাতে এপিট ওপিট করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এ দেখো বন্ধুরা, আমার একটু করে কালার ধরে নিয়েছে। এই মিষ্টিটা তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার করবে। বেশি কালার করার ইচ্ছে থাকলে একটু বেশি করে ভেজে নিতে হবে। আমি এভাবে গোলাপজামুন বানাবো বলে এভাবে কালার করে নিয়েছি, খুব বেশি কালার করিনি। আমার মিষ্টি ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে এখন আমি গরম শিরার মধ্যে রেখে দেব। শিরাটা আমার খুব বেশি গরম নয়, মিডিয়াম গরম আছে। এ দেখো বন্ধুরা, এভাবে গরম গরম তুলে শিরার মধ্যেই দিয়ে দিতে হবে, তবে গিয়ে শিরাটা মিষ্টির ভিতর পর্যন্ত ঢুকে যাবে। এ দেখো আমার হয়ে গেছে। এখন আমি একটা চামচের হেল্পে কিছু শিরাগুলো মিষ্টির মধ্যে দিয়ে দিব। এইভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখো আমার কতটা ফুলে উঠেছে। আবার আমি কিছুক্ষণ এভাবে শিরাগুলো গায়ে চাপিয়ে দেব। যেহেতু আমার শিরা কম আছে, পুরোটা ডুবে যায়নি, তাই এরকম করে দিচ্ছি। এভাবে আমি এক ঘন্টা রেখে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, তাই না? কত অল্প সময়ে কত সুন্দর মিষ্টি আমি বানিয়ে নিলাম। এটা আমি তোমাদেরকে কিচেন রুম থেকে দেখাচ্ছি, এখন টেবিলে গিয়ে তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, যেটা আমি কিচেন রুম থেকে দেখাচ্ছি সেটা কালার, আর এখানকার কালার নিয়ে তোমরা হয়তো কিছু বলবে, কিন্তু কিচেন রুমের যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ সেটা লাইটের জন্য। ওখানে আমার যে লাইটটা দেওয়া আছে সেটা নর্মাল লাইট, যেটা বাইরে দেওয়া আছে সেটা একটু পাওয়ারফুল লাইট আছে। কারণ এর আগে আমার ভিডিওর মধ্যে কেউ কমেন্ট করেছে আমি নাকি অরিজিনাল কিছু দেখাচ্ছি না আমার টক দইয়ের মধ্যে, তাই তোমাদেরকে এই কথাটা বলে দিলাম এই ভিডিওর মধ্যে। আমার মিষ্টিগুলো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার রেসিপি ফলো করে থাকলে অবশ্যই তোমাদের এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এ দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে চেপে দেখাচ্ছি কত স্পঞ্জি হয়েছে। দেখো এটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন আমি বাজার থেকে কিনে এনেছি এই গোলাপজামুন। এখন তোমাদেরকে এই মিষ্টিটা কেটে দেখাবো। এ দেখো, তোমার কাটা দেখে বুঝতে পারছো এটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা নরম তুলোর মতন, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে আনা একটা মিষ্টি। এখন আমি তোমাকে হাতে তুলে দেখাচ্ছি। এটা তোমরা দেখে বুঝতে পারছো আমার ভিতর থেকেও ভাজা হয়েছে কত সুন্দরভাবে। এ দেখো, এখন তোমাদেরকে এটা কাছ থেকে আমি দেখাবো। এ দেখো বন্ধুরা, এখন আমি কিছুটা অংশ কেটে খেয়ে তোমাদেরকে বলে দিব এ কতটা সুস্বাদু আর মজাদার হয়েছে। বিশেষ করো বন্ধুরা, এই মিষ্টিটা যখন আমি বানিয়েছি তারপরে আমার ঘরের মধ্যে আমার দুটো বাচ্চা শুধু খেয়ে যাচ্ছে, আমিও খেয়েছি। এরা কেউ বুঝতেই পারেনি যে আমি কিভাবে বানিয়েছি। এ দেখো, দেখে কত সুন্দর লাগছে তাই না? তোমাদেরকে পরেও দেখাবো যে আমার মিষ্টিটা কতটা শেষ হয়ে গেছে। এ দেখো, আরেকটা আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, কারণ ওটা আমার খাওয়া হয়ে গেছে, তার জন্য আমি আরেকটা খাবো বলে তোমাদের সামনে আরেকটা কেটে দেখাচ্ছি। লোভ সামলানো যায় না, এ ধরনের একটা মিষ্টি আজকে আমি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার কতটা স্পঞ্জি হয়েছে। এটা কেউ বুঝতেই পারবে না যে আমি সুজি দিয়ে বানিয়েছি। এই ধরনের মিষ্টি বানিয়ে তোমরা বাড়ির মধ্যে সবাইকে খাওয়াতে পারো, কেউ ধরতেই পারবে না এটা কি দিয়ে বানিয়েছো। এখন তোমাদেরকে দেখাবো বন্ধুরা আমার মিষ্টিটা কতগুলো শেষ হয়ে গেল, কারণ এত সুস্বাদু আর মজাদার হয়েছে যেন একটার পর একটা সব খেয়ে যাচ্ছে। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে যেন ভালো থেকো। বাই বাই বন্ধুরা।